আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি শেয়ার করছি সেটি হলো class eight Bangla first paper chapter one, আর পার্ট হবে হলো পাঁচ নাম্বার পার্ট। ওকে, দেখো এর আগে আমরা কিন্তু এই যে এখান থেকে ছাপ্পান্নটা কি নৈবিত্তিক বা এমসিকিউ আমরা শেয়ার করেছিলাম তোমাদের সাথে। আজকে আমরা এই যে সাতান্ন থেকে আলোচনা করব। তাহলে চলো মূল ভিডিওতে চলে যাই। অতীতের স্মৃতি গল্পটি পাঠ করে শিক্ষার্থীরা আহ শিক্ষার্থীরা কোন কোন ক্ষেত্রে আগ্রহী হয়ে উঠবে? কোন ক্ষেত্রে আগ্রহী উঠবে? ভ্রমণ অভিজ্ঞতা লিখে রাখতে, ভ্রমণ অভিজ্ঞতা লিখে রাখতে। আটান্ন আটান্ন নম্বর দেখো এবার, অতীতের স্মৃতি গল্প পাঠ করে আমরা কি পরিহার করতে শিখব? কি পরিহার করতে শিখব? এই যে নিষ্ঠুরতা, নিষ্ঠুরতা আমরা পরিহার করতে শিখব। এবার দেখো পাঠ পরিচিতি, এখান থেকে কিছু কোশ্চেন আসে সেটা আমরা দেখব। অতীতের স্মৃতি রচনায় প্রকাশ পেয়েছে, কি প্রকাশ পেয়েছে? জীবপ্রেম। কি প্রকাশ পেয়েছে? জীবপ্রেম। তারপর দেখো অতীতের স্মৃতি রচনায় লেখকের সাথে কি অতিথি রূপী কুকুরের কি ধরনের সম্পর্ক গড়ে উঠেছে? কি ধরনের সম্পর্ক গড়ে উঠেছে? এখানে স্নেহ ও প্রীতির, স্নেহ ও প্রীতির। তারপর অতিথির স্মৃতি গল্পের মূল নাম কি? অতিথির স্মৃতির গল্পের মূল নাম কি? কি? দেওঘরের স্মৃতি, দেওঘরের স্মৃতি। তারপর দেখো লেখকের সামনে কুকুরটি ভিজে ভিজে চোখ নিয়ে দাঁড়ালো কেন? ভিজা ভিজা ভিকি ভিজে ভি ভিজে ভিজে চোখ নিয়ে দাঁড়ালো কেন? এই যে বাষট্টি নাম্বারটা একটু দেখো, এখানে কি বলছে? খাবার না দেওয়া, খাবার না দেওয়া। তারপর তেষট্টি নাম্বারে দেখো অতীতের স্মৃতি গল্পে মানুষ ও জীবের মধ্যে সম্পর্ক স্থায়ী রূপ পেতে বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায় কোনটি? কোনটি দাঁড়ায় বাধাগ্রস্ত হয়ে? প্রতিকূল পরিবেশ, প্রতিকূল পরিবেশ। তারপর দেখো অতীতের স্মৃতি গল্পের গল্পটির লেখক প্রদত্ত নাম হলো, লেখক প্রদত্ত নাম হলো দেওয়াঘরের স্মৃতি, এই যে এটা। তারপর দেখো অতীতের স্মৃতি গল্পে কোনটি প্রকাশ করা হয়েছে? অতীতের স্মৃতি গল্পে কোনটি প্রকাশ করা হয়েছে? এই যে ডাক্তারের অভিনব চিকিৎসা পদ্ধতি, ডাক্তারের অভিনব চিকিৎসা পদ্ধতি না, এই যে এটা ঘ নাম্বারটা, মানুষ ও মানবতার প্রাণীর মধ্যকার সম্পর্কের বিচিত্র রূপ, এই যে ঘ নাম্বারটা। তারপর দেখো লেখক পরিচিতি থেকে কিছু আসে সেটা আমরা দেখি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? এটা আমরা আগেই পড়েছি, তাই না? আহ আঠারোশো ছিয়াত্তর সালে। তারপরে পাঠক হৃদয় জয় করে কে বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় লেখকে পরিণত হন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে আছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বড় দিদি কোন পত্রিকায় প্রকাশিত হয়? কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতীয় পত্রিকায় প্রকাশিত হয়। তারপরে আহ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন? কোন বিশ্ববিদ্যালয় থেকে? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। তারপর দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পুরস্কার লাভ করেন? এই যে জগত্তারিণী।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু ডিলেট ডিগ্রি লাভ করে। তারপরে দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর রেঙ্গুনে অবস্থান করেন? কত বছর রেঙ্গুনে অবস্থান করেন? তেরো বছর রেঙ্গুনে অবস্থান করেন। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম ভারতের কোন রাজ্যে? ভারতের কোন রাজ্যে ছিল? ভারতের পশ্চিমবঙ্গে। তারপরে দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হুগলি জেলার কোথায়? হুগলি জেলার কোথায়? হুগলি জেলার দেবেন্দ্র দেবান্দ্রপুরে, দেবান্দ্রপুরে। তারপরে দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন পর্যায়ে শিক্ষা অসমাপ্ত থাকে? শরৎচন্দ্র শরৎচন্দ্রের কোন পর্যায়ে শিক্ষা অসমাপ্ত থাকে? কলেজ শিক্ষা। তারপরে দেখো জীবিকার জীবিকার স্থানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোথায় গমন করেন? জীবিকার সন্ধানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোথায় গমন করেন? কোথায় গমন করেছিল? অর্থাৎ রেঙ্গুনে, জীবিকার সন্ধানে। তারপর দেখো কোন শহরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃত্যু হয়? কোন শহরে শরৎচন্দ্র? কলকাতা শহরে। তারপর দেখো এই যে এখানে বহুপদী সমাপ্তি সূচক বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর, এগুলো দেখবে একটু, এগুলো কিন্তু এখান থেকেও প্রতি বছরই কিন্তু দিয়ে থাকে। ঝড়ে পড়ে ঝড়ে পড়ে যাওয়া পাখিটি পাখির ছানাটি মারুফ যত্নের সঙ্গে পাখিটির বাসায় পৌঁছে দিল। এখানে অতিথির স্মৃতি গল্পের প্রতিফলিত দিকটি হচ্ছে কোনটি? জীবপ্রেম, জীবপ্রেম বিবেক কি বিবেকবোধ, কোনটি? জীবপ্রেম ও বিবেকবোধ, এই যে ক নাম্বারটি। তারপর দেখো অতিথির স্মৃতি গল্পে মালিনী, অতিথির স্মৃতি গল্পে মালিনী কি? এক দুই তিন, কম বয়সী, দেখতে ভালো এবং গায়ের খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্র, রাইট। তারপর দেখো উনআশি নাম্বারে কি বলছে? অতিথির স্মৃতি গল্প থেকে আমরা যে শিক্ষা পাই, অতিথির স্মৃতি গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? অতিথির স্মৃতি গল্প থেকে আমরা মমত্ববোধ পাই, তারপর সহানুভূতি পাই, ভালোবাসা পাই, অর্থাৎ এক দুই তিন এই যেটা। তারপর দেখো আশি নাম্বারে কি বলছে? যে দূরে দাঁড়িয়ে কি লেজ নাড়ছে, এখানে লেজ নাড়ানো ব্যবহৃত হয়েছে কি অর্থে? এখানে লেজ নাড়ানো অর্থ ব্যবহৃত হয়েছিল সম্মতি অর্থে, মৌনতা অর্থে, আগ্রহ অর্থে। অর্থাৎ এখানে হলো তোমার হলো কি এক ও তিন, আগ্রহ এবং কি সম্মতি অর্থে। তারপর দেখো আহ কিন্তু জৈবনে একদিন আহ শাস্তি সামর্থ্য ছিল, শক্তি সামর্থ্য ছিল, কিন্তু জৈবনে একদিন শক্তি সামর্থ্য ছিল, যার কথা বলা হয়েছে, যার কথা বলা হয়েছে কার? এখানে একাশি নাম্বারটা দেখো, একাশি নাম্বারে কি তিন নাম্বার, অর্থাৎ দুই এবং তিন, কুকুরটির এবং অতিথির, রাইট, এটার কথা বলা হয়েছে। তারপরে দেখো অতিথির কয় মালিনীর ব্যাপারে সঠিক তথ্য হলো, মালিনীর ব্যাপারে সঠিক তথ্য কি? এক, দুই, তিন, সব কয়টি। তারপর দেখো রেনে বউ পাখি দুটি পাখি দুদিন না আসতে লেখকের অস্থির হয়ে উঠলেন, কোনটি হবে? এখানে ক, এক দুই এক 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 দুই তিন, এই যে এক দুই তিন, ক নাম্বারটা। তারপর দেখো অতিথি দুই দিন আহ অভুক্ত থাকার জন্য দায়ী কে? অতিথি দুই দিন অভুক্ত থাকার জন্য দায়ী কে? ক নাম্বার এক এবং তিন, এক এবং তিন, এই যেটা। তারপর দেখো অতিথি অতিথি অভিন্ন তথ্য ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন, অভিন্ন তথ্যভিত্তিক বহু নির্বাচনী প্রশ্নতে কি বলছে দেখো, উদ্দীপকটা আমরা পড়লাম না, উদ্দীপকটা তোমরা পড়ে নিবে। দেখো উদ্দীপকে অতিথির স্মৃতি গল্পের কোন দিকটিকে ইঙ্গিত করে? কোন দিকটি ইঙ্গিত করে? এই যে মানবেতর প্রাণীর প্রতি মমত্ববোধ। তারপর দেখো উদ্দীপকের মূল ভাব অতিথির স্মৃতি গল্পে যেভাবে প্রতিফলিত হয়েছে, কিভাবে প্রতিফলিত হয়েছে, অর্থাৎ এই যে গ নম্বর এক এবং তিন। তারপর দেখো উদ্দীপক পড়ে সাতাশি এবং আটাশি নম্বর প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এই উদ্দীপকটা পড়ে তুমি কি করবে, সাতাশি এবং আটাশি নম্বর প্রশ্নের উত্তর দিবে। দেখো উদ্দীপকটিতে অতিথির স্মৃতি গল্পের সাদৃশ্য কোথায়? উদ্দীপকটিতে অতিথির স্মৃতি গল্পের সাদৃশ্য কোথায়? ইথর প্রাণীর প্রতি ভালোবাসা, ইথর প্রাণীর প্রতি ভালোবাসা। উক্ত ভাবটির সাথে সঙ্গতিপূর্ণ বাক্য, উক্ত ভাবটির সাথে সঙ্গতিপূর্ণ বাক্য কোনটি? অর্থাৎ এই যে খ, এক এবং তিন। তারপর দেখো উদ্দীপক পড়ে এত থেকে উনআশি থেকে একানব্বই নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে দেখো আমরা উদ্দীপকের উনআশিটাকে পড়ি। অতিথির স্মৃতি গল্পের সঙ্গে আহ সাহায্য রেখে উদ্দীপক কোন তাৎপর্য প্রকাশিত পেয়েছে? উদ্দীপকের কোন তাৎপর্য প্রকাশিত পেয়েছে? এখানে কোনটি? ঘ নাম্বার। দেখো এই যে পশু আহ পশু শিশু ও মানব শিশু নবপরিচয় বন্ধন। তারপর দেখো নব্বই নাম্বারটা দেখো এখানে কি বলছে, উদ্দীপক ও অতিথির স্মৃতি গল্পের আহ কি আকাঙ্ক্ষিত তাৎপর্য, আকাঙ্ক্ষিত তাৎপর্য কোনটি? এই যে ঘ নম্বর এক দুই তিন। তারপর দেখো একানব্বই, উদ্দীপক ও অতিথির স্মৃতি গল্পটির চেতনা চেতনাগত পার্থক্য কোথায়? চেতনাগত পার্থক্য কোথায় আছে? এই যে খ নাম্বার, অর্থাৎ গল্পে পশু প্রীতি ও অপ্রীতি দেখা দেয়, দেখা যায়, উদ্দীপকে যায় না। ওকে, এটা কিন্তু একবারে তোমাদের সকল গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আলোচনা করেছি। তোমাদেরকে আবারও আমি বলছি, তোমাদের অর্ধ সাময়িক পরীক্ষার জন্য সুপার শর্ট সাজেশন আসবে। তোমরা যদি এই চ্যানেলের সাথে থাকো অবশ্যই তোমরা সুপার শর্ট সাজেশন দিয়ে তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট মার্ক ক্যারি করার পসিবিলিটি থাকবে। তাই আমি তোমাদের জন্য রেকমেন্ড করব তোমরা এই চ্যানেলটির পাশে থাকো এবং তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষার প্রিপারেশনটা খুব ভালোভাবে প্রস্তুতি নিতে পারো অথবা কমপ্লিট করতে পারো। Thank you so much. আল্লাহ হাফেজ।